বিয়ের কথা বললে আমার সাথে শারীরিক সম্পর্ক করছে, ও আমার সব জায়গা দিয়ে ভোগ করবে, আমার সাথে ও ই করবে, ও আমার বিয়ে করবে না কেন?
শিক্ষকের বিরুদ্ধে ঠিক এমনই ভয়ঙ্কর অভিযোগ তোলেন এক তরুণী। তার দাবি, এক সময়ের শিক্ষক যিনি বর্তমানে তার প্রেমিক, তিনি অন্তরঙ্গ সম্পর্কে জড়িয়ে বিয়ের জন্য এগিয়েও হঠাৎ করে যোগাযোগ বন্ধ করে দিয়েছেন। এমনকি ওই তরুণী তার শিক্ষক প্রেমিকের স্ত্রীর মর্যাদা পেতে তার বাড়িতে গিয়েও অনশন করছেন। আর এমন ভিডিও এখন ঘুরপাক খাচ্ছে সামাজিক মাধ্যমগুলোতে।
আমার না না নিবে কেন? আমার কেন না নিবে? ও তো আমাকে ওয়াদা দিছে ও আমার বিয়ে করবে। হ্যাঁ, তাইলে ও এখন আমাকে কেন ডিনাই করতেছে? একটা মেয়ের মানে কোন পর্যায়ে আসলে এই অবস্থায় আসলে মিডিয়ার সামনে আমি দাঁড়াইছি, কোন পর্যায়ে আসলে?
ওই তরুণী জানিয়েছেন, অষ্টম শ্রেণীতে পড়ার সময় শুভ নামের ওই শিক্ষককে মনে ধরে তার, এবং তিনি প্রথমে প্রেমের প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু শিক্ষকের পক্ষ থেকে তখন সাড়া পাননি। যদিও হাল ছাড়েননি ওই তরুণী, আর তাতে একসময় ওই শিক্ষকও সাড়া দেন প্রেমে। এরপর শুভ নিজেই উদ্যোগী হয়ে পরে তাকে ফেসবুকে বন্ধুত্বের অনুরোধ পাঠিয়েছিলেন। এরপর ধীরে ধীরে সম্পর্ক গাঢ় হতে থাকে।
ক্লাস যখন এইটে পড়ি, তো তখন আর কি আমার স্যার ছিল, মানে কোচিং এর স্যার, আমার এক সাবজেক্ট সমাজ পড়াইতো। তো ওই সময় আর কি আমি ওরে পছন্দ করছিলাম। তো আমি ওরে পছন্দ করার পরে আমি ওরে অনেক মেসেজ দিছি, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি। তো অনেক ওই সময় রাজি ছিল না, কিন্তু ও মনে মনে আমারই পছন্দ করতো, ভালোবাসতো, মনে মনে একটু পছন্দ হয় না করতো, কিন্তু ও আমার বলার সাহস পায় নাই যে ও আমারে পছন্দ করে।
ভাইরাল হওয়া ওই ভিডিওতে দেখা গেছে, হাতে ব্যান্ডেজ নিয়ে তিনি তার প্রেমিক শিক্ষকের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক অভিযোগ তুলেই যাচ্ছেন। তিনি অভিযোগ করে বলেন, তার জন্মদিনে বান্ধবীরা বিষয়টি জেনে গেলে তাদের সম্পর্ক দ্রুত চাউর হয়ে তার পরিবারের কানে গেলে বিয়ের বিষয়টি নিয়ে আগাতে পারে। এমনকি তরুণীর মা বোনকে বারবার বিয়ে করবে এমন মিথ্যে আশ্বাস তিনি দিয়ে গেছেন। তরুণীর পরিবারের সঙ্গে দেখা করার পর থেকে তাদের দুজনের ঘনিষ্ঠতা আরো বাড়ে, যার ফলে বিভিন্ন সময় হোটেল, কোচিং এ, এমনকি বন্ধুদের বাড়িতে গিয়েও অন্তরঙ্গ সময় কাটাতেন তারা।
ওর সাথে আমার অনেক গভীর সম্পর্ক হয়ে গেছে, মানে ওই আস্তে আস্তে কথা বলতে বলতে আস্তে আস্তে বলতেছে যে চলো একদিন দেখা করি। তো কোথায় দেখা করবো? তারপর পরের দিন ওই যে দপদপিয়া ব্রিজ আছে, তো ওইখানে একটা রেস্টুরেন্ট আছে কাঠের, ওটা অনেক সুন্দর। তো ওইখানে আর কি ওর সাথে আমার ফার্স্ট মিট হয়। তো ওইখানেই ও আর কি আমার করছে মানে, এবং আমার ফ্যামিলিও জানে। আমার ফ্যামিলিতে গিয়ে তারপর আমার মা এবং আমার বোনের সাথে যে রেস্টুরেন্টে যে মিট করছে, মিট করে দেন ও আমাকে বিয়ে করবে এরকম অনেক কিছু বলছে।
তবে ওই শিক্ষকের পরিবারে বিষয়টি জানাজানি হতেই তিনি এক অদ্ভুত পদ্ধতিতে ধীরে ধীরে সটকে পড়েন। তিনি তার প্রেমিকাকে বুঝতে না দিয়ে হঠাৎ করে যোগাযোগ কমাতে থাকেন এবং এক পর্যায়ে ব্লক করে দেন সব সোশ্যাল মিডিয়া থেকে। আর তাতেই যেন আকাশ ভেঙে পড়ে ওই তরুণীর মাথায়।
কোথাও কোনো খোঁজ করে সাড়া না মেলায় সরাসরি তিনি প্রেমিকের বাড়িতে গিয়ে অনশন করেন।
ও আমাকে ওয়াদা দিছে ও আমাকে বিয়ে করবে, হ্যাঁ, তাইলে ও এখন আমাকে কেন ডিনাই করতেছে?
বর্তমান সময়ে সবচেয়ে ঠুনকো সম্পর্ক হলো প্রেমের সম্পর্ক, কারণ সে সম্পর্কে বৈবাহিক সম্পর্কের মতো কোনো আইনি প্রক্রিয়া না থাকায় দায়িত্ববোধ জন্মায় না কারোর ক্ষেত্রেই, যার ফলে সম্পর্কটির শুরুটা হয় রূপকথার মতো, কিন্তু ধীরে ধীরে ফিকে হতে থাকে সেই রঙিন সুতোয় বোনা স্বপ্ন, আর পরিণতি হয় নির্মমভাবে প্রতারিত হয়ে প্রেমিকের দ্বারে দ্বারে ঘুরে চোখের জলে।
কোন পর্যায়ে আসলে এই অবস্থায় আজকে মিডিয়ার সামনে আমি দাঁড়াইছি, কোন পর্যায়ে আসলে? তো আজকে ও আমাকে অন্যের কথা শুই না আমাকে মানে ব্লেম করতেছে যে আমি অন্য ছেলেদের সাথে থাকি, অন্য
ছেলেদের সাথে করি।